চেয়েও বেশি ভালোবাসা দুইজন করব আমরা সাথে। পাখিনীর অন্তর যাহা হাই লিয়া গো হাই গো কি দয়া করেছে রে পাখির অন্তর যাহা হাই গো। ওগো পাখিনী,
ওগো পাখিরাজ, আমি বিষের গলায় বন্দি আছি।
আমি তোমার কিছু হতে দেবো না পাখিনি। হাই গো তোর শোন দিয়ারে পাখিনি হাদার দেহে হেগ দেহে পাইল। কোমল বিলের মাঝে গো আইসায়া পাখিনি দরস দিল। হাই গো কোমল বিলের মাঝে গো আইসা পাখি দরস দিল।
ওগো পাখিরাজ,
কোমল বিলের মাঝে গো আইসা পাখিনি দরস দিল। হাই গো তোর শোন দিয়ারে পাখিনি হাদার দেহে হেগ দেহে পাইল।
পাখিরাজ,
তোর শোন দিয়া গো পাখিনি হাই গো ইয়াদার দেহে এক দেহে পাইল। হাই গো সেই নায়াহার দেখারে পাখিনী খাইতে গেলা।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
ওগো পাখিনি, এই তো আমার পাখিনি, তুমি খেয়ে নাও পাখিনি। সেই না আহার দেখারে পাখিনি হাই গো খাইতে এ লাগিল। হাই গো সেই নায়াহার খাইয়া রে পাখিনি ছটফট করতে হেলা।
ওগো পাখিরাজ, আমার এমন লাগছে কেন? আমার যেন কেমন লাগছে, আহ, শরীরটা এমন হয়ে উঠছে কেন? ওগো পাখিরাজ, সারা শরীরে যে যন্ত্রণা হচ্ছে, আহ, আমার এমন লাগছে কেন? ওগো পাখিরাজ,
ওগো পাখিনি, ওগো পাখিনি,
ওগো পাখিরাজ,
কে তুমি এমন করছো কেন পাখিনি?
আমাকে তুমি এ কি আহার দিলে?
কেন পাখিনি? আহারটা তো অনেকটাই ভালো ছিল পাখিনি।
ওগো পাখিরাজ, আহার যদি ভালো হতো আমি আহার করার পরে কেন আমার সারা শরীর বিষের যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ?
ওগো পাখিনি, এটা কিছুতেই হতে পারে না পাখিনি। তোমার যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। যে কোনো মূল্যই হোক আমি তোমাকে সুস্থ করে তুলবই পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে আর বিষের জ্বালা সইতে পারছি না, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
না না পাখিনি, তুমি এই কথা বলো না পাখিনি, আমি তোমাকে নিশ্চয়ই বাঁচাবো পাখিনি। কি আহার খাইছে রে পাখিনি, পাখিনীর অন্তর যাহা হাই লিয়া গো হাই গো ইডায়া করেছে রে পাখিনি অন্তর যাহা হাই গো। ওগো পাখিনি,
ওগো পাখিরাজ, আমি বিষের জ্বালায় মরে যাচ্ছি,
আমি তোমার কিছু হতে দেবো না পাখিনি।
আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
পাখি রাজ বলছে রে কথা, হাই গো পাখিনি কাছে, হাই গো যেইখানে হইতে খাইছ রে আহার পাখি সেইখানে হে যাও চল।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
ওগো পাখিনি,
আমি যে আর পারছি না।
আমি তো তোমার কিছু হতে দেবো না পাখিনি, তুমি কোনো চিন্তাই করো না পাখিনি।
আমি তোমাকে সুস্থ করে তুলবো পাখিনি। সেই কথা শুনিয়া গো পাখিনি,
আমি যে আর পারছি না।
হাই গো কোন করব ও গো দিল। হাই গো সেই কথা শুনিয়া গো পাখিনি স্বর্ণে উড়াল দিল।
ওগো পাখিরাজ, পাখিরাজ,
ও পাখিনি, আমি তোমার কিছু হতে দেবো না পাখিনি। কোমল বিলের মাঝে গো আইসা পাখিনি দূর দিল। হাই গো যেইখান হইতে খাইসাল গো আহার পাখি সেইখানে হে ডাহালি। ওগো পাখিনি, আজ যে আমরা সেই জায়গায় চলে এসেছি পাখিনি, তুমি তোমার আহারটা এখানে ঢেলে দাও পাখিনি।
বলো। ঠিক আছে পাখিরাজ।
সেই না আহার ঢেলে গো দিয়া পাখিনি নিহাসনি ইতে লাগলো। হাই গো সেই না আহার ঢেলে গো দিয়া পাখি আগের মোহ হইল। ওগো পাখিনি, এখন তোমার কেমন লাগছে পাখিনি?
বলো পাখিরাজ। ওগো পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
হ্যাঁ বলো। তাই পাখিনি, তুমি জানো পাখিনি, তুমি অসুস্থ হওয়ার পর আমি কতটা ভয় পেয়েছিলাম পাখিনি।
হ্যাঁ পাখিরাজ, তুমি কি জানো তোমার ভালোবাসার জোরে আজ আমি তোমার কাছে ফিরে এসেছি।
হ্যাঁ ঠিক তাই পাখিনি।
তবু যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে।
কি কথা পাখিনি?
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
হ্যাঁ বলো। হ্যাঁ অবশ্যই পাখিনি।
তুমি যদি আমাকে অনেকটা বেশি ভালোবেসে থাকো, তাহলে তুমি আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
ওগো পাখিনি, ভালোবাসা বোঝানো যায় না, ভালোবাসা বুঝে নিতে হয় পাখিনি। হ্যাঁ বলো।
পাখিরাজ, তুমি আমাকে হাসালে। ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
তাই পাখিনি,
তাই বলছি, তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো, তাহলে তুমি আমাকে তোমার ভালোবাসাটা বোঝাও।
আমি তাই করছি পাখিনি।
ঠিক আছে,
আমি যে তোমাকে কতটুকু ভালোবাসি আমি তোমাকে এখনই বুঝিয়ে দিচ্ছি পাখিনি।
আমিও বুঝতে চাই।
প্রভুকে খিয়া সাখী,
আচ্ছা,
আমি তোমায় ভালোবাসি, জীবন জৈবন তোমায় করব পাখি দাহানো গো।
সত্যি বলছো তো?
আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি ভালোবাসা দুইজন করব আমরা সাথে। তুমি আমার মনের রানী, আমি তোমার মনের রাজা, ভালোবাসা দুইজন করব আমরা সাথে। ওগো পাখিনি,
বলো পাখিরাজ।
এবার তুমি বুঝতে পেরেছ আমি যে তোমাকে সত্যিই ভালোবাসি পাখিনি।
তবু যে আমার বিশ্বাস হচ্ছে না,
কেন পাখিনি?
তুমি তো আমাকে তোমার ভালোবাসা বোঝাতেই পারছো না।
বোঝাতে পারছি না, তাহলে আর কি কি করতে হবে বলো তুমি পাখিনি।
ভালো করে বোঝাতে হবে।
ভালো করে বোঝাতে হবে। পাখি তোমার
কি?
দুষ্টু চোখে পাগল করেছে আমায়।
যাও, কি বলো?
কেন পাখিনি? পাখি তোমার দুষ্টু চোখে পাগল করেছে আমায়।
শুইতে গেলে ঘুম আসে না, শুইতে গেলে ঘুম আসে না, চাই শুধু চাই তোমাকে। রাস্তায় চলতে তোমায় ভাবি, রাস্তায় চলতে তোমায় ভাবি, চাই শুধু চাই তোমাকে। কন্যা তোমার দুষ্টু চোখে পাগল করেছে কন্যা তোমার দুষ্টু চোখে পাগল করেছে আমার। ওগো পাখিনি, এবার কি তোমার বিশ্বাস হয়েছে পাখিনি?
বলো না। হ্যাঁ পাখিরাজ।
তাহলে চলো, এখানে আর বিলম্ব না করে আমরা চলে যাই সেই গুরুদেবের কাছে। হাই গো চলো চলো প্রাণের নারে পাখি পাখি গুরুদেব, হাই গো ধীরে ধীরে যাইও নারে পাখি পাখি গুরুদেব হেবের কাছে। হাই গো নাচিতে নাচিতে নারে পাখি পাখি যাইও যে হে চলিয়া।
দেখা পাচ্ছি না। আমি যে তোকে সারা বন তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও দেখতে পাচ্ছি না।
কান্দে আমার বাঁশের বাঁশি, আরো কান্দে হিয়া,
কাতি,
বাঁশরি বা যাইয়া যাব গরুর পালো লহিয়া রে, আমি তো গো রিবরা খালি রে।
কাতি, তুই কি আমার ডাকি শুনতে?
দাদা, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না দাদা।
আমিও তো তোকে কোথাও দেখতে পাচ্ছি না। তুই আমার ডাকে সাড়া দে না। আমি যে তোকে সারা বন তন্ন তন্ন করে খুঁজছি, একটিবার আমার ডাকে সাড়া দে না।
গরু বাছুর আমার বন্ধু, আরো বন্ধু বাসি,
কাতি,
খেতে রয়া আইলে বসে বাজাই বাসের বাসি রে, আমি তো গো রিবরা খালি রে।
আমি যে তোকে সারা বনে তন্ন তন্ন করে খুঁজছি, তুই কি আমার ডাকে শুনতে পাচ্ছিস না? তুই আমার ডাকে একটু সাড়া দে না। আমি যে তোর দাদা, অনেক এটাই খুঁজছি।
আমি তো গো রিবরা খাল মাঠে মাঠে ঘুরি, বাসরি বা যাইয়া পালের গরু বাছুর রাখি রে, আমি তো গো রিবরা খালি রে।
কাতি, কাতি, তুই এসেছিস?
দাদা, আমি তো এসেছি দাদা, তাই তো বলি আমি আজ বুঝতে পেরেছি দাদা।
কি বুঝতে পেরেছিস?
মা যে আমাকে বলেছে সত্যি কথাই বলেছে।
কি বলেছে মা তোর কাছে?
মা বলেছে তুমি আমাকে রেখে, মাকে রেখে প্রত্যেক দিন তুমি লুকিয়ে লুকিয়ে এখানে ভালো মন্দ খেতে এসো, তাই না?
কার্তিক, মুখ সামলে কথা বল কার্তিক।
দাদা, দাদা কেন?
এই কথাটা বলতে কি তোর বুকটা একটি বারও কাঁপলো না?
দাদা কেন?
তুই এই কথাটা কেমন করে বলতে পারলি? তোকে আর মাকে বাড়িতে লুকিয়ে এসে আমি এখানে ভালো মন্দ খাই।
দাদা আমি বুঝতে পারিনি দাদা, তাই তো আমার বড্ড ভুল হয়ে গেছে দাদা, তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও
কার্তিক, ঠিক আছে কার্তিক। কার্তিক, সারাদিন গরু রাখতে রাখতে আমি যে বড় ক্লান্ত হয়ে গেছি, তুই কি আমাকে এক গ্লাস জল খাওয়াবি?
দাদা। হ্যাঁ তাই তো। জল, ও ঠাকুর, এই গহীন জঙ্গলে দাদা কোথা হতে তোমাকে আমি জল খাওয়াবো?
তা তো আমি জানি না কার্তিক, তুই যে করে হোক আমাকে সামান্য একটু জল খা।
দাদা জল তৃষ্ণা তো বড় তৃষ্ণা দাদা, তুমি চুপ করে এখানে বসো, আমি দেখছি দাদা তোমার জন্য কোথা হতে কি একটু জল আনতে পারি কিনা দাদা।
হ্যাঁ ঠিক আছে কার্তিক।
দাদা তুমি কিন্তু অন্য কোথাও যেও না দাদা, তুমি আমার লক্ষ্মী দাদা।
কার্তিক, আমি কোথাও যাব না, তুই জলদি করে ফিরে আসিস, তুই আমার লক্ষ্মী ছোট ভাই।
দাদা।
কার্তিক।
ওরে রাখালের বাচ্চা, আমি আসছি তোর ছবির বংশ নির্বংশ করতে। এই তো অষ্টকোটি নাগের ভর আমি পিতার কাছ থেকে।
কার্তিক, আমি যে আর সহ্য করতে পারছি না।
ওই তো মনে হচ্ছে দাদার বড্ড জল পিপাসা লেগেছে। দাদা!
কার্তিক, আমি যে আর সহ্য করতে পারছি না রে কার্তিক, তুই একবার এসে দেখে যা, আমি যে আর বিষের জ্বালা সহ্য করতে পারছি না গো মা। আমি এমন কি অপরাধ করেছিলাম ভগবান, তুমি আমাকে সাপ দিয়ে কাটালে গো ভগবান। আমি যে আর মা, তুমি একবার এসে দেখে যাও, তোমার কাছ থেকে যে চলে যাচ্ছে গো মা, তোমার কাছ থেকে যে চলে যাচ্ছে।